বিশ্বের দীর্ঘ মেরিন ড্রাইভ বাংলাদেশে। সমুদ্র তীর ঘেঁষে টেকনাফ থেকে মিরসরাই দুইশো পঞ্চাশ কিলোমিটার। পৃথিবীর দীর্ঘতম মেরিন ড্রাইভ করতে যাচ্ছে সরকার। কক্সবাজারের টেকনাফ থেকে চট্টগ্রামের মিরসরাই পর্যন্ত সমুদ্রের কোল ঘেঁষে কম বেশি একশো সত্তর কিলোমিটার মেরিন ড্রাইভ নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। এটি যুক্ত হবে কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত বিদ্যমান আশি কিলোমিটার মেরিন ড্রাইভের সঙ্গে। ইতিমধ্যে এই সড়ক নির্মাণের সম্ভাব্যতা যাচাই বা ফিজিবিলিটি স্টাডি ও নকশা তৈরির কাজ শুরু করেছে অস্ট্রেলিয়ান পরামর্শক প্রতিষ্ঠান এস এম ইটি ইন্টারন্যাশনাল। চূড়ান্ত প্রতিবেদন ও নকশা পেতে এক বছর সময় লাগবে। সংশ্লিষ্টরা বলছেন, এই সড়ক নির্মাণ হলে এটি হবে পৃথিবীর দীর্ঘতম মেরিন ড্রাইভ। এর দৈর্ঘ্য হবে প্রায় দুশো পঞ্চাশ কিলোমিটার। এই সড়ক দেশের অর্থনীতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। উন্মোচন হবে নতুন নতুন দিগন্তের। শুধু তাই নয়, বদলে যাবে চট্টগ্রাম ও কক্সবাজার উপকূলীয় এলাকার আর্থসামাজিক চেহারাও। কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত আশি কিলোমিটার মেরিন ড্রাইভ নির্মাণের পর সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের জানিয়েছিলেন, এই মেরিন ড্রাইভকে চট্টগ্রামে মিরসরাই পর্যন্ত নিয়ে যাওয়া হবে। সরকার সেই লক্ষ্যে কাজ করছে। মন্ত্রীর সেই বক্তব্যের বেশ কয়েক বছর পর এখন নতুন করে টেকনাফ মিরসরাই মেরিন ড্রাইভের সম্ভাব্যতা যাচাই ও নকশা তৈরির কাজ শুরু হয়েছে। সরকার ইতিমধ্যে কক্সবাজারের কলাতলী থেকে টেকনাফ পর্যন্ত আশি কিলোমিটার মেরিন ড্রাইভের নির্মাণ কাজ শেষ করেছে। বছর পাঁচেক আগে এই সড়কের নির্মাণ কাজ শেষ হলেও এতদিনে বাকি প্রায় একশো সত্তর কিলোমিটার, অর্থাৎ টেকনাফ থেকে মিরসরাই পর্যন্ত অংশে নানা জটিলতার কারণে ফিজিবিলিটি স্টাডি বা সম্ভাব্যতা যাচাইয়ের কাজ শুরু করা যায়নি। চলতি বছরে কোভিড নাইন্টিনের কারণে এই প্রক্রিয়া আরেক দফা পিছিয়ে যায়। শেষ পর্যন্ত সম্ভাব্যতা যাচাইয়ের কাজ শুরু করতে পেরেছে সড়ক ও জনপথ অধিদপ্তর। সহজ সূত্র জানিয়েছে, অস্ট্রেলিয়ার এস এম ইটি এই প্রকল্পের সম্ভাব্যতা যাচাই করে একটা প্রাথমিক নকশা দেবে। এটির জন্য এক বছর অপেক্ষা করতে হবে। সম্ভাব্যতা যাচাই ও প্রাথমিক নকশা পাওয়ার পরেই জানা যাবে সড়কটি কত কিলোমিটার দীর্ঘ হবে। তবে প্রাথমিকভাবে ধরে নেওয়া হচ্ছে মিরসরাই থেকে টেকনাফ পর্যন্ত কম বেশি একশো সত্তর কিলোমিটার দীর্ঘ হবে এই মেরিন ড্রাইভ। এই প্রকল্পের সম্ভাব্যতা যাচাইয়ের জন্য সরকার বারো কোটি বিরাশি লাখ টাকা বরাদ্দ দিয়েছে। সংশ্লিষ্ট সূত্রগুলো জানায়, এই প্রকল্প বাস্তবায়ন হলে এটি হবে বিশ্বের সবচেয়ে দীর্ঘতম মেরিন ড্রাইভ বা সমুদ্র ঘেঁষা সড়ক। সব মিলিয়ে এই সড়কের দৈর্ঘ্য হবে মোট দুশো পঞ্চাশ কিলোমিটার। এটি পর্যটকদের কাছে আকর্ষণীয় হবে, অর্থনীতির মোড় ঘুরিয়ে দিতে ভূমিকা রাখবে। এই সড়ক ঘিরে মিরসরাই থেকে টেকনাফ পর্যন্ত পর্যটকের জন্য গড়ে উঠবে ছোট বড় অসংখ্য রিসোর্ট, হোটেল মোটেল ও রেস্টুরেন্ট। স্থানে স্থানে হবে ছোট ছোট সি বিচ, সৃষ্টি হবে কর্মসংস্থানের। ঘুরতে আসবেন দেশি বিদেশি পর্যটকরা। তাতেই অর্থনীতির চাকা ঘুরবে দিনে রাতে। এই মেরিন ড্রাইভ ঘিরে শুধু পর্যটন শিল্প থেকেই বছরে আয় করা সম্ভব হবে হাজার কোটি টাকা। এর সঙ্গে যুক্ত হবে কাঁচা পণ্যের ব্যবসা। বিশেষ করে ব্লু ইকোনমি বা সামুদ্রিক অর্থনীতি উপকৃত হবে। সামুদ্রিক অর্থনীতিতে বাংলাদেশের যে অপার সম্ভাবনা রয়েছে সেটি কাজে লাগানো যেতে পারে এই মেরিন ড্রাইভ ব্যবহার করে। সংশ্লিষ্টরা বলছেন, সমুদ্র থেকে যে পরিমাণ মৎস্য সম্পদ আহরণ করা হয় সেটি দ্রুততম সময়ে দেশের যে কোনো প্রান্তে পৌঁছে দেওয়া সম্ভব হবে শুধু মেরিন ড্রাইভের কারণেই। এখানে অর্থনৈতিক চাকা সচল রাখতে বড় ভূমিকা রাখবে এই সমুদ্র ঘেঁষা সড়কটি।
মেরিন ড্রাইভের কারণে চট্টগ্রাম অঞ্চলের বিশেষ অর্থনৈতিক অঞ্চল সহ আশেপাশের এলাকাগুলোর চেহারাও পাল্টে যাবে। এর পাশাপাশি এই প্রকল্প বাস্তবায়ন হলে দেশের পূর্বাঞ্চলে একটি নতুন অর্থনৈতিক বেল্ট তৈরি হবে, সুরক্ষিত হবে চট্টগ্রাম কক্সবাজার উপকূলীয় এলাকা। এটির নির্মাণ কাজ সম্পন্ন হলে এক যুগান্তকারী পরিবর্তন আসবে চট্টগ্রাম ও কক্সবাজার উপকূল এলাকায়। এটি হবে বিশ্বের সবচেয়ে দীর্ঘ ও দৃষ্টিনন্দন মেরিন ড্রাইভ। বদলে যাবে মানুষের আর্থসামাজিক অবস্থাও। ওই অঞ্চলে কমবে বেকারত্ব, নানা রকম কাজের সুযোগ সৃষ্টি হবে, দেশের অর্থনীতি মজবুত হবে। এই মেরিন ড্রাইভ চট্টগ্রামের পতেঙ্গায় নির্মাণাধীন চট্টগ্রাম বন্দর, বে টার্মিনাল এবং সীতাকুণ্ড উপকূলে প্রস্তাবিত মিনি বন্দরের সঙ্গে সংযুক্ত হবে।